আজ থেকে কার্যকর হলো দেশের নতুন আইন। দেড়শো বছরের আইন বদল, পুরনো পাট চুকিয়ে নতুন যাত্রা। গত বছর নতুন তিন আইন পাশ হওয়ার পর আজ থেকে কার্যকর হচ্ছে এই নতুন তিন আইন। আইপিসির বদলে এবার ভারতীয় ন্যায় সংহিতা, সিআরপিসির বদলে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের বদলে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। গত বছর নতুন তিনটি আইন পাশ হওয়ার পর এবার তার কার্যকরের পালা এবং আজ থেকে কার্যকর হচ্ছে তিনটি নতুন আইন। এদিকে আজ নতুন তিনটি আইনের উপর সচেতন সভা অনুষ্ঠিত হয় সোনাই থানায়। এ বিষয়ে প্রথমে দেখে নেন বিশেষ একটি প্রতিবেদন।
মোদী সরকারের ঐতিহাসিক পদক্ষেপ, ধুয়ে মুছে সাফ উপনিবেশিক আইন। আঠারোশো সাতান্ন সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড বা আইপিসি, আঠারোশো আটান্ন সালে সিআরপিসি এবং আঠারোশো বাহাত্তর সালে তৈরি হয় ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট। এত দিন ধরে এই দেশে বিচার চলে আসছিল সেই দেড়শো বছরের বেশি পুরনো আইন অনুযায়ী। এবার সময় এসেছে ব্রিটিশ দাসত্বের চিহ্নকে চিরতরে বিসর্জন দেওয়ার। আইপিসি বদলে ভারতীয় ন্যায় সংহিতা, সিআরপিসি বদলে হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, আর ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বদলে নতুন ভারতে এবার ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম।
न्यायिक दंड प्रक्रिया क्रिमिनल जस्टिस सिस्टम के अंदर आमूलचूर परिवर्तन होगा और सबको ज्यादा से ज्यादा तीन साल के अंदर न्याय देगा। मान्यवर, इसमें पुलिस अधिकारियों को भी जवाबदेह किया है, वकीलों को भी जवाबदेह किया है और न्याय करने वाले के लिए भी मर्यादाएं रखी है। इसमें महिलाओं का और बच्चों का विशेष ध्यान दिया दिया गया है। अपराधियों को सजा हो इसकी चिंता की गई है और पुलिस अपने अधिकारों का दुरुपयोग न कर पाए ऐसा भी है। इसके अंदर राजद्रोह जैसे कानूनों को एक और हम निरस्त कर रहे हैं तो दूसरी ओर धोखा देकर महिला का शोषण करने वाले और मॉब लिंचिंग जैसे जघन्य अपराध करने वालों को दंडित करने का भी प्रावधान।
গত বছর লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয় ঐতিহাসিক তিন বিল। রাষ্ট্রপতির সইয়ের পর তা আইনে পরিণত হয়েছে। সোমবার তা কার্যকরের পালা। নয়া আইনে বদলাচ্ছে শাস্তির বিধান, যেমন আধুনিক ভারত আধুনিক আইন, এবার বাতিল দেশদ্রোহ আইন। তল্লাশিতে ভিডিওগ্রাফি বাধ্যতামূলক। তল্লাশি অভিযানে রুখতে হবে ফরেন্সিক বিশেষজ্ঞ। অপরাধের তদন্ত একশো আশি দিনে শেষ করতেই হবে। নব্বই দিনের মধ্যে চার্জশিট বাধ্যতামূলক। চার্জ গঠনের তিরিশ দিনের মধ্যে আদালতে রায়। ব্রিটিশ আমলে বহু বিতর্কিত রাষ্ট্রদ্রোহ আইন অতীত। এর জায়গায় সন্ত্রাস এবং রাষ্ট্রবিরোধিতায় আরও কঠোর আইনের ব্যবস্থা। সন্দেহের ভিত্তিতে তা প্রয়োগ করা যাবে না। উপযুক্ত তথ্য প্রমাণ বাধ্যতামূলক। অভিযোগ প্রমাণ হলে শাস্তি আজীবন কারাবাস। দু হাজার কুড়ি সালে ব্রিটিশ জামানায় আইন সংশোধনের জন্য পরামর্শ চেয়ে কমিটি গঠন করে কেন্দ্র। দায়িত্বে ছিলেন জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য রণবীর সিং। দু হাজার বাইশ সালে সেই কমিটি সরকারকে রিপোর্ট পেশ করে। তার প্রেক্ষিতেই সংসদে পেশ করা হয় নতুন বিল। সেই বিল আইনে পরিণত। এবার সেই আইন কার্যকর হয়ে যাচ্ছে সারা ভারতে। ব্রিটিশ দাসত্বের আরও এক চিহ্ন সম্পূর্ণ মুছে ফেলেছে ভারত।
এ নিয়ে আজ সোনাই থানায় কনফারেন্স হলে একটি সচেতন সভা অনুষ্ঠিত হয়। সকাল দশটা ত্রিশ মিনিটের সময় সোনাই থানার ওসি এম এম হ্যান্ডিক এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আজ থেকে কার্যকর হওয়া তিনটি আইন সম্বন্ধে বক্তব্য রাখেন।
এইটো চৰকাৰে মেইন ইম্পৰ্টেঞ্চ দিছে মানে যে ক্ৰিমিনেলক মানে পানিছমেণ্ট কৰাটো নহয়, মেইন হ'ল মানে ভিক্টিম, যোন আমাৰ মানে ভুক্তভোগী, ভুক্তভোগীবিলাক মানে কিবা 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 তেহেঁতি মানে ন্যায় পাব লাগিব, তেহেঁতি মানে কষ্ট পাব লাগিব। আৰু এই আইনখন মহিলা আৰু শিশু, আপোনাৰ মানে মহিলা আৰু শিশুৰ প্ৰতি মানে বেছি মানে আপোনাৰ গুৰুত্ব দিছে যে মানে শিশু আৰু মহিলা আমাৰ সমাজৰ এইটো শ্ৰেণীৰ লোক যোনবিলাক বেছি চেঞ্চিটিভ আৰু দেখা যায় যে বেছি ক্ৰাইম তেখেতলোকৰ এগেইনষ্টত হয়।
এতে তিন এই আইনের দ্বারা ঘোষিত প্রত্যেক বিষয়বস্তু বিস্তারিত তুলে ধরেন, পাশাপাশি সবার সহযোগিতা কামনা করেন। এছাড়া সভায় বক্তব্য রাখেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, অবসরপ্রাপ্ত শিক্ষক জালালউদ্দিন মজুমদার, আব্দুল গনি লস্কর, সোনাই থানার second officer Raju Sinha, S I Moumita Nath, B D B পক্ষ থেকে রবিজুল হক, যুব সমাজের পক্ষ থেকে বাবলু লস্কর ও রাহুল দেব সহ স্থানীয় জনসাধারণ। সংবাদ এখনকার মতো এখানে, পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
তো আইনটি কিভাবে প্রণয়ন করা হবে ওসি সাহেব বলেছেন, যেমন একটি কেস যখন দেওয়া হয় এক সপ্তাহ রেজিস্টার না করে লোকালি সলিউশন করার জন্য এখানে উল্লেখ করেছেন। তাছাড়া আরও বিভিন্ন সুযোগ সুবিধা বিশেষভাবে মেয়েদের ব্যাপারে এবং জনসাধারণ কিভাবে সুবিধা পাইতে পারে সেই হেতু সরকার সংবিধানে এই তিনটি আইন যোগ করেছে।
এবং বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে যারা এই যে ছোট্ট একটা ব্যাপার যে চুরি হয় বা বিভিন্ন ধরনের একটা এলিগেশন লাগে, এইভাবে যে গণধোলাই দেওয়া হয়, এটাতে না গিয়ে আমরা সোজা আমাদের ওসি সাহেবকে এবং আমাদের থানার যারা ভারপ্রাপ্তরা আছেন ওদের সাথে যোগাযোগ করে আমরা সোজাসুজি এখানে বেঁধে রেখে বলা আমরা নিয়ে এখানে আসবো বা এখানে সরাসরিভাবে আমরা এখানে উনাদেরকে বিডিপির মাধ্যমে বা এখানে যারা স্থানীয় যারা আমাদের লোকাল বিডিপি থাকবে ওনাদের মাধ্যমে আমরা থানাতে আমরা যোগাযোগ।